বাতাস থেকে লাশের গন্ধ সরে না যেতেই গাজায় আবারও মৃত্যু হল চার শতাধিক ফিলিস্তিনের মঙ্গলবার যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে সেহেরির সময়ে উপত্যকাটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েল নিহতদের বেশিরভাগই শিশু ও নারী উত্তর ও দক্ষিণ গাজা দ্রুত খালি করতে বিমান থেকে লিফলেট ফেলেছে ইসরায়েল প্রাণ ভয়ে যে যেভাবে পারছেন নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছুটে চলেছেন হাজারো ফিলিস্তিনি নতুন হামলা গাজাবাসীর মাঝে ছড়িয়েছে আতঙ্ক দুহাত তুলে বিচার চাইছেন সৃষ্টিকর্তার কাছে আমরা কেবলই এক জায়গায় একটু থিতু হয়েছিলাম নিজেদের নিরাপদ মনে করছিলাম এক রাতেই আবার সব কিছু লন্ডভণ্ড হয়ে গেল আবারও ইসরায়েলি হামলা থেকে বাঁচতে বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে এই রমজান মাসে আল্লাহ আমাদের কেমন পরীক্ষা নিচ্ছেন আর কতদিন আমাদের এভাবে কাটবে এই নিয়ে দশ বার নিজ বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি কোনো টাকা নেই আমাদের কাছে রমজান মাসেও না খেয়ে রোজা রাখছি ওরা কোনো রাস্তা জমি এমনকি কোনো গাছও অক্ষত রাখেনি যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ায় একে অপরকে দোষারোপ করছে ইসরায়েল ও হামাস ইসরায়েলের বরাবরে সাফাই হামাসকে সমূলে ধ্বংস করতে হামলা চালিয়েছে তারা

পনেরো মাসের মাঝে সবচেয়ে ভয়ানক ও বর্বর ইসরায়েল তার সর্বশক্তি দিয়ে হামলা চালিয়েছে আল্লাহ আমাদের সহায় হন এদিকে গাজায় আবারও নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল মধ্য ও দক্ষিণ গাজায় এরি মাঝে তহলে নেমেছে আইডিএফ সেনারা তাজরিয়ান সোভান যমুনা নিউজ